আল্লাহর একজন বড় আবেদ ব্যক্তি ছিলেন, নাম হলো মালিক ইবনে দিনার। আপনারা অনেকে তার নাম শুনেছেন। এই মালিক ইবনে দিনার একদিন তার জাতির সামনে এরকমভাবে বয়ান করতেছিলেন, ওয়াজ করতেছিলেন। এক পর্যায়ে একজন লোক দাঁড়ায় বলল, মালিক ইবনে দিনার, আমি আজ থেকে 10 বছর আগে আপনাকে মাতাল অবস্থায়, মদখোর অবস্থায়, নেশা অবস্থায় জমিনের উপর পড়ে থাকতে দেখেছি। তো ঘটনাটা কি আজকে আপনি মানুষের সামনে ওয়াজ করতেছেন, নসিহত করতেছেন, আমি তো বুঝলাম না, ঘটনাটা একটু খুলে বলেন। এক পর্যায়ে মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি তার ঘটনা খুলে বলা শুরু করলেন। বলতে লাগলেন, ও আমার কওমের লোকেরা, আপনি ওই লোকটা যে কথা বলেছে সত্য বলেছে। আজ থেকে 10 বছর আগে আমি মদ পান করা অবস্থায়, নেশা অবস্থায় জমিনের ভেতরে পড়েছিলাম, সেখান থেকে আমি সঠিক পথে কেমনে আসলাম আপনাদেরকে শোনাই। ঘটনাটা শোনার প্রয়োজন আছে না নাই? এক পর্যায়ে মালিক ইবনে দিনার বললেন, আমি প্রতিনিয়ত যখন প্রতি বছরে রমজানুল মোবারক লাইলাতুল কদর রাত্রি দেশে যায়, প্রতিনিয়ত আমি মদ পান করে বাড়িতে ফিরে যাই। সেদিনও আমি একটা মদের বোতল নিয়ে বাড়িতে আমি যখন ফিরে গেলাম, বাড়িতে ফিরে যাওয়ার পর দেখলাম আমার বিবি লাইলাতুল কদরের সালাতরত অবস্থায় সেজদায় পড়ে আছে। আর আমার একটা 2 থেকে 3 বছরের ছোট্ট ফুটফুটে একটা মেয়ে ছিল। সে মেয়েটা আমাকে দেখার পর হাসি দিলেন। এক পর্যায়ে আমি আমার মদের বোতলটা দোকান থেকে নিয়ে আসার পর আমার ঘরের টেবিলের উপরে রাখলাম। এক পর্যায়ে আমার মেয়েটা হাসতে হাসতে এসে আমার টেবিলের মদের বোতলটা হাত দিয়ে ফেলে দিলেন। ফেলে দেওয়ার কারণে মদের বোতলটা ভেঙে গেল। মদের বোতলটা ভেঙে গেল। আমার মেয়ের দিকে তাকালাম, মেয়েটা মদের বোতলটা ফেলে দেওয়ার পর মেয়েটা একদম কি সুন্দরভাবে মিষ্টি করে হাসতেছিল। মেয়ের দিকে তাকালাম, মেয়ের দিকে তাকার পর দেখলাম মেয়েটা হাসতেছে, আর মেয়ের দিকে আমার রাগ হলো না। বিছানায় ঘুমাতে গেলাম। এবার আবার দ্বিতীয় রমজানে একই রাত্রিবেলায় মদের বোতল নিয়ে আসলাম। দেখি আমার বিবি সেজদায় অবনত হয়ে আল্লাহর কাছে কি যেন বিড়বিড় করে বলতেছে, লাইলাতুল কদরের সালাত আদায় করতেছে। মদের বোতলটা টেবিলের ওপর রাখার পর দেখলাম আমার গত বছরে যে মেয়েটা ছিল ওই মেয়েটা আজকালকার দিনে না, তার মানে ওনার মেয়েটা মারা গিয়েছে, ফুটফুটে সুন্দরী মেয়েটা মারা গিয়েছে। এবার বোতলটা টেবিলের ওপর রাখার পর এবার সেই মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি আর মদ পান করলেন না। এবার তিনি বিছানায় শুইতে গেলেন, এবার ঘুম হয়ে গেল। ঘুমের ভেতরে একটা তাজ্জব স্বপ্ন দেখলেন। কিভাবে তিনি হেদায়েত পেলেন, কিভাবে তিনি তওবা পড়ে আল্লাহর কাছে একদম খাঁটি ওলি হয়ে ফিরে আসলেন। এক পর্যায়ে মালিক ইবনে দিনার স্বপ্নে দেখলেন, স্বপ্নের ভেতরে তার পেছনে বড় একটা অজগর সাপ ধাওয়া করতেছে, আর অজগর সাপের ধাওয়া খেয়ে তিনি সামনের দিকে দৌড়াচ্ছেন অজগর সাপ থেকে বাঁচার জন্য। এক পর্যায়ে মালিক ইবনে দিনার সামনে একটা দেখলেন একজন বার্ধক্য ব্যক্তি, বয়স্ক ব্যক্তি দাঁড়িয়ে আছে। এই সাপ থেকে বাঁচার জন্য মালিক ইবনে দিনার সেই বার্ধক্য লোককে জিজ্ঞেস করলেন, আপনি আমাকে একটু সাহায্য করেন, এই অজগর সাপ থেকে আপনি আমাকে বাঁচান। এবার সেই বার্ধক্য লোকটি বলল যে আমি তো মাজুর, আমি তো বয়োবৃদ্ধ, আমি তোমাকে এই সাপের হাত থেকে বাঁচাতে পারবো। তবে একটা কথা বলি, ওই যে পাহাড় যাচ্ছে, পাহাড়ের চূড়ায় উঠে ডান দিকে একটু যাবে, ডান দিকে যাওয়ার পর একটা বাগান পাবে, সেই বাগানের ভেতরে অনেকগুলো ছোট্ট ছোট্ট শিশু আছে, তাদের কাছে যাও, তাদের কাছে সহযোগিতা চাও, ইনশাআল্লাহ তারা তোমাকে সহযোগিতা। এক পর্যায়ে মালিক ইবনে দিনার সাপটার ধাওয়া খেতে খেতে হাঁপিয়ে উঠতে উঠে গেলেন। হাঁপিয়ে উঠতে উঠতে সেই পাহাড়ের চূড়ায় উঠে গেলেন। দেখলেন পাহাড়ের চূড়ায় শুধু আগুন আর আগুন, মানুষগুলো কেন জানি দাও দাও করে জ্বলতেছে আর চিৎকার করতেছে, বাঁচাও বাঁচাও, এরকম আর্তনাদ। মালিক ইবনে দিনার শোনার পর তিনি ভাবলেন, ওই যে বার্ধক্য লোকটি আমাকে বলেছেন ডান দিকে যাওয়ার পর, এবার আমি ডান দিকে যাওয়ার পর দেখলাম সুন্দর একটা বাগান, এবং বাগানের মধ্যে দেখলাম একজন গেটম্যান দাঁড়িয়ে আছে। তার কাছে বললাম, ও গেটম্যান, আমাকে একটু সহযোগিতা করেন। এবার গেটম্যানটা বলল, ও শিশুরা, তোমরা এই ব্যক্তিকে একটু সহযোগিতা করো, সাহায্য করো। এবার সব মেয়েগুলো ছুটে আসলো। আমি দেখতে পেলাম ওই মেয়েগুলোর ভেতরে আমার সেই ছোট্ট মেয়েটাও দাঁড়িয়ে আছে। সুবহানাল্লাহ পড়বেন না? এক পর্যায়ে আমার মেয়েটা যখন ওখানে আমি দেখলাম, মেয়েকে বললাম, মা তুমি আমাকে এই সাপ থেকে বাঁচাও। এবার আমার ছোট্ট মেয়েটা আমাকে জড়িয়ে ধরলেন। জড়িয়ে ধরার পর বাম হাত দিয়ে সে অজগর সাপটাকে তাড়িয়ে দিলেন। বলেন না সুবহানাল্লাহ। এক পর্যায়ে সাপটা যখন চলে গেল, জনম দুঃখিনী ছোট্ট মেয়ের সঙ্গে কথোপকথন বললেন। কথোপকথন করার পর বললেন, ও মা, আমি তো বুঝতে পারলাম না তুমি কেমন করে এই সাপটাকে তুমি তাড়াই দিলে। এক পর্যায়ে সেই মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাই সেই মেয়েটাকে জিজ্ঞেস করলো, মা, এই যে আমার পেছনে সাপ আর আমার সামনে পথিমধ্যে একজন বৃদ্ধ লোককে দেখা গেল, আচ্ছা বলো তো মা, এরা কারা, এরা কারা? তখন ছোট্ট মেয়েটা বলল যে বাবা, এই যে আপনার পেছনে যে অজগর সাপটা দেখেছেন, এটা হলো আপনার বদ আমল। এটা আপনার কি? বদ আমল। এটা হলো আপনার নফস। এই নফসের খাদ্য আপনি দিতে দিতে এত খাদ্য দিয়ে ফেলেছেন, এত বদ আমল করেছেন, এত পাপ করেছেন, যার কারণে আপনি আপনার নফসকে কন্ট্রোল করতে না পারার কারণে আজকে আপনার নফস আপনার উপর চেপে বসেছে, যার কারণে আপনি ভুল পথে অতিক্রম হয়েছেন। কথা বলে ঠিক কিনা? এবার মেয়েকে বলল, মা বুঝতে পারলাম ওটা আমার নফস, ওটা আমার বদ আমল, কিন্তু পথিমধ্যে আমি একজন বার্ধক্যকে পেয়েছি, বুঝতে পারলাম না সে কে। এবার মেয়েটা বলল, আব্বা জান, পথিমধ্যে আপনি যে একজন বার্ধক্যকে পেয়েছেন, বৃদ্ধ লোককে পেয়েছেন, তাকে কিন্তু তার থেকে আপনি সাহায্য পান নাই। ওই ব্যক্তিটা হলো আপনার নেক আমল, এটা হলো আপনার রূহ, এটা হলো আপনার রূহ। রুহের খাদ্য ঠিক মতন দিতে পারেন নাই, আপনার নেক আমল সঠিক পর্যায়ে করতে পারেন নাই, যার কারণে আপনার নেক আমল, আপনার রুহটা খাদ্যের অভাবে দুর্বল হয়ে পড়েছে, মাজুর হয়ে পড়েছে, যার কারণে আপনার নেক আমল আপনাকে সহযোগিতা করতে পারতেছিল। আজকে তদরূপ এক পর্যায়ে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহির ঘুমটা ভেঙে গেল। ঘুমটা ভাঙার পর এবার তিনি বুঝতে পারলেন, এতদিন আমি ভুল পথে ছিলাম, গুনাহ করতে করতে আমি একদম শেষ পর্যায়ে চলে গিয়েছি, যার কারণে আজকে আমি একদম জাহান্নামের কিনারায় পৌঁছে দিয়েও আমি আজকে সঠিক পথে ফিরে আসলাম। আজকে আমি তওবাতুন নসিহা পড়ে আর অন্যায়ের কাজে চলে গেলাম না। আমি আমার রুহের খাদ্য দেওয়ার জন্য তওবাতুন নসিহা পড়ে সঠিক পর্যায়ে সঠিক পথে আসার জন্য আমি প্রচেষ্টা চালাই দিয়েছিলাম। সুবহানাল্লাহ। সম্মানিত হাজির, এক পর্যায়ে মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি তার লোকের সামনে বললেন যে এইরকম ঘটনা, এইভাবে আমি তওবাতুন নসিহা পড়ে ফিরে এসে তিনি আল্লাহর ওলি হয়েছিলেন। বললেন সুবহানাল্লাহ।